মাম্মা মামাকে খুব মারবে এগুলো। হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর তোমরা জানো যে আমি বাড়িতে ছিলাম না, তো বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। তবে হ্যাঁ, এগুলো আমি এসে করেছি, এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো আমি এসে করেছি। তো এখন আমি ঘর ফরগুলো গোছাবো। আর আমার কাছে সত্যিই এখন করার মতো কন্টেন্ট কিছু নেই, তো সেই কারণে আমি এখন ঘরটা গোছাবো। এটাই আপাতত পক্ষে এটাই কন্টেন্ট। সবার আগে দাঁড়াও, বাবারে হাফ জিনিসপত্র নিচে পড়ে আছে, মানে কোনটা ছেড়ে কোনটা গোছাবো আমি সেটাই বুঝতে পারছি না। তো জিনিসপত্র, আরও একটা জিনিস, আজকে একটু আম এনেছি আমাদের গড়িয়া স্টেশন, একটু সামনে চলে আসো, গড়িয়া স্টেশনের বাড়ি থেকে আম এনেছি। তো আমগুলো নিয়ে মাখাও করা হবে। এই দেখো অনেকগুলো কাঁচা কাঁচা আম আছে, অনেকগুলো কাঁচা কাঁচা আম আছে, আমগুলো নিয়েও মানে বানাবো একটু ভালো কিছু, আম মাখা হবে বা অনেক কিছু করা যায় করলে। তো তার জন্য সবার আগে আমি চাইছি বিছানাটাকে গুছিয়ে নিতে, বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপর আরামসে বসে বসে সব সব কিছু করবো। চাদরটা আর চেঞ্জ করবো না, চাদরটা অনেক দিন ধরে এই চাদরটাই পাতা আমার, বাট কি আর করা যাবে, কেউ তো নেই এমনিতেও, মানে আমার ঘরে কেউ আসে না, আমি মায়ের ঘরে যাই না, আমার মায়ের ঘরে গিয়ে শুই না, সেই কারণে আপাতত থাক চাদর, এখন চেঞ্জ করার দরকার নেই। এমনিতেও তারাপীঠ ছিলাম দুদিন, আর দুদিন আগে পাতা চাদর, তাও চার দিন হয়েছে। অন্য একটা চাদর এ করবো, তার আগে বিছানাটা ঝেড়ে নিই। তোমরা আমাকে কমেন্টে জানাও যে বাড়ির কাজ কে কে করো। আমি কিন্তু আগে কোনো কাজ করতাম না, এখন আমি এত ফিট, মানে এত আমার ধুলোবালি দেখলে এত হাত পা চিরবির চিরবির করে যে আমি এখন ঘর গোছাতে শিখেই গেছি। মানে কে কতক্ষণ আগে মা ঘর গুছিয়ে দিত, ঘর গোছানোর লোক ছিল, তিনি গুছিয়ে দিতেন, কিন্তু এখন আমি নিজের ঘর নিজেই গুছিয়ে নিই। এখন আর আমি কারোর ভরসা করি না। ঘরের অবস্থাটা জাস্ট একবার দেখো, পুরো ঘরের অবস্থা এত নোংরা হলে কি করে হবে? সামনে চলে আসো, এত নোংরা হলে কি করে হবে? ঘরগুলো টান টান করে গুছিয়ে নিই। প্রচুর জিনিসপত্র এখানটায় ভর্তি, আর আমার তো ঘরটা মানে দেখেই মনে হচ্ছে। সর্বেশ্বরী তোমার পাশ বালিশ নিয়ে যাও, পাশ বালিশ নিয়ে যাও। আর বনু আর মিনি ওই ঘরে পড়তে বসেছে দুপুরবেলা, তো একটা পাশ বালিশ ছিল, ওকে বললাম তুমি নিয়ে যাও। এখন তো ওরা অনেকই ভালো হয়ে গেছে, এখন ওদের আর কোনো প্রবলেম করে না আমাকে। মানে এটা এখানটায় থাক, কারণ এটা বাইরে থাকলে ডিস্টার্ব হচ্ছে আমার। বাহ, যেখানেই যাও টাকা পয়সাই দেখো, হঠাৎ করে ব্যাগের মধ্যে দিয়ে কতগুলো টাকা পয়সা পেয়ে গেলাম। আহা, কর্কশ কর্কশ।
মাম্মা মামাকে খুব মারবে এগুলো দেখলে, মাম্মা মামাকে খুব মারবে। টাকাগুলো ব্যাগ থেকে তুলে আমরা এইসব করছি, মানে আমি এইসব করছি, দেখলে খুব মারবে। এটা মাম্মামের টাকা। ঢুকিয়ে দাও, চাবি ঢুকিয়ে দাও। এই দুটো বাইরে রেখে আসো সর্বেশ্বরী। তো চলো বন্ধুরা, ঘর মোটামুটি গোছানো কমপ্লিট, নিচেরটা ঝাড় দেবো, আর কিছু বাকি নেই।